আমাদের ভিতরে আল্লাহ রাবুল আলমী দুইটা জায়গা একটা শয়তানের গ্রাম একটা ফেরেস্তার গ্রাম কয় গ্রাম আছে আপনার ভিতরে গ্রাম দুইটা আপনি আপনাদের এই গ্রামের কথা ভুলে যান এই গ্রামে আপনি কখনো শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন না যদি আপনার ভিতরের গ্রামে শান্তি না থাকে বুঝতে পেরেছেন তহুদুর গ্রামের মধ্যে ডাকাতি হইতেছে ও বড় ডাকাতি আপনার ভিতরে হইতেছে বড় ডাকাতি মনে রাখবেন যখন কোন সমাজের মধ্যে বেড়ে যাবে বেড়ে বেড়ে যাবে যাবে ছেলেদের সাপ বেড়ে যাবে সাপ কেন বেড়ে গেল আপনারা জানেন কেন বেড়ে গেছে কারণ আপনার গ্রামের মধ্যে লালসা নামের যে শয়তান বসবাস করে সেই অনেক শক্তিশালী হয়েছে এখানে যদি লালসা শক্তিশালী হয় আপনার গ্রামের মধ্যে রে ড্রাগ মদ এগুলা যাবে তো আপনি আইন করে দেশের মদ বন্ধ করলে লাভ নাই আগে মদ এখান থেকে বন্ধ করতে মেইন সুইজ আছে না মেইন সুইজ ও মেইন সুইজ বন্ধ না করলে তো কারেন্ট আসবে আপনি কতটা নালার মধ্যে আপনি বাদ দেবেন পানি বিদ্যুৎ আসে বিদ্যুৎ আসে আপনার ঘরে টয়লেটের পাইপ ছিঁড়ে গেছে কেটে গেছে ঘরের মধ্যে গন্ধ এসে গেছে এখন আমার ভাই বেলাল হজরত মাওলানা বেলাল সাহেব আপনাদের দুবাই রিমান মার্শাল তো উনি বলতেছেন ভাই যান দুবাই থেকে স্পেশাল এয়ার ফ্রেশনার আনছি দেন এটা দিলেন একেবারে বিসমিল্লা করে কতক্ষণ থাকবে বেশিতে এক ঘন্টা বেশিতে এক ঘন্টা ঘটনা কি ঘটনা হচ্ছে আপনার পাইপ যেখান থেকে এই দুর্গন্ধ আসতেছে ওই দুর্গন্ধ যদি আপনি বন্ধ না করেন ইয়ার ফ্রেশ দিয়ে লাভ আছে আমার গ্রামের মধ্যে যে চুরি বেড়ে গেছে ডাকাতি বেড়ে গেছে রেপ বেড়ে গেছে স্কুলের সামনে ছেলেপুলেরা ছেলে ছাত্ররাদের গল্প করে করে মেয়েদেরকে ডিসট্রাব করে করে না এই যে আপনি এগুলো তো বাইরে তো এই ঘটনা কেন ঘটেছে তো ঘটনা ঘটেছে কারণ আমার ভিতরের গ্রামের মধ্যে লালসা লোভ অশ্লীলতা এটা শক্তিশালী হয়ে গেছে এটা শক্তিশালী কি রকম আমার আল্লাহ আপনার এখানে দুইটা গ্রাম একটা নসের গ্রাম সেই গ্রামে বাস করে শয়তান আর শয়তান রূপী কিছু মানুষ মিনাল জিন্না দেওয়ান নাস এই গ্রামে বসবাস করে এটা কলমের গ্রাম এখানে বসবাস করে ফেরেস্তার মুহূর্ত আর পুরা শহর একটা রু একটা নাফ একটা রু একটা নাফ পুরা শহর যার তাকে কলব বলে কি বলে কলব কলব পেসারা পুরা শহরের মালিক কিছু বলতে পারে না চুপচাপ বসে থাকে আপনার এই শহরের নফসের গ্রাম স্বাভাবিকভাবে দুষ্টামি করে তো ফেলে আপনি নামাজ বন্ধ করে দিয়েছেন আপনি কি মসজিদ ভালো মানুষের সঙ্গ সব বন্ধ করে দিবেন আপনি টিভি সিনেমার মধ্যে আমাদের মারা রাত দিন আপনি ঘরের মধ্যে টিভি সিনেমা চালান আপনি টিভি সিনেমা যখন এসে গেছে তো এখান থেকে এই যে এখন ঠিক করতেছে আমরা কাশা শুরু করে দিছি না কেন কাস্তেছেন তো ঠিক করতেছিস দের লোকে কাশি সম্পর্ক কই তো কিছু একটা হয় কিছু একটা আপনি যখন এই টিভি সিনেমা এগুলো চালাবেন অটোমেটিক্যালি এখান থেকে একটা ভিটামিন আমার এই জাত নিয়ে নেয় নিয়ে সে শক্তিশালী হয়ে যায় নামাজ বন্ধ রোজা বন্ধ কোরআনে তিলামাজ বন্ধ অন্ধাত আপনি যখন এই কাজগুলা করবেন আপনার ভিতরে এটা শক্তিশালী হয়ে যায় যে নস শক্তিশালী হয় রু দুর্বল হয়ে যায় রু চুপচাপ হয়ে যায় রু দারুজা বন্ধ করে দেয় আমাদের মায়ের আর রাত দিন আমার মতো তোমার মতো আমার মতো তোমার মতো বলে না নবী আমার মতো ও মানুষ ও কি মাটি ও আপনি মাটি না শুধু আপনি নবী তো অনেক দূরের জিনিস রুয়ে জমিনের মধ্যে যত মানুষ আল্লাহ সৃষ্টি করেছে প্রত্যেক মানুষকে আল্লাহ দুইটা জিনিস দান করেছে একটা মাটির শরীর আর ভিতরে হচ্ছে রুহে ইলাহি ভিতরে কি জিনিস দিয়েছে নূরে বারি তালা নূর চাই উপরের দিকে উঠতে মাটি চাই আপনাকে পিছিয়ে দিতে মানুষ যখন নূরের সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠে যত বছর যাবে যাক না কেন আপনি তাদের নাম নেওয়ার সময় বলেন রদি আল্লাহ কেন কারণ তারা নুরের সিঁড়ি বেয়ে উপরে উঠেছে তারা তাতে আফলাহা মান্তাজাক্কা করেছে তারা লাকাদ খালাকনা লিনসানা ফি আহসানি তাকবীল এর হয়েছে আপনার ভিতরে আল্লাহ শুধু মাটি না আপনার ভিতরে আল্লাহ খাস নূর দান করেছেন ফালাফাকতু মির আমি আমার রূহ ফুকে দিয়েছি মানুষের ভিতরে আপনি কি নিরেট মানুষ নিরেট মাটি না আমি নিরেট মাটি না আমার ভিতরে আল্লাহ নূর দান করেছেন আপনার সামনে নূরও আছে মাটিও আছে সিদ্ধান্ত আপনা মাটির সিঁড়ি দিয়ে নিচে নামবেন না নূরের সিঁড়ি দিয়ে উপরে উঠবেন দুইটাই আপনার সামনে যদি উপরে ওঠেন তো লাকাতি খালাকুনাল ইনসানা ফি আহসানি তাকউম আর যদি নিচে নামেন তো সুবতার আযাতু লাহু আসওয়ালা সাফনা আপনারা বুঝতে পেরেছেন আপনি যখন নিচে নামবেন আপনারা সূরা ফিলের মধ্যে পড়েন না আলাম তারা হাতির সঙ্গী সাথীদেরকে কার সঙ্গী সাথী হাতি আপনারা হয়তো একটা জিনিস খেয়াল করেন মানুষ সৃষ্টির সারা না সৃষ্টি সারা দিত বলার দরকার ছিল মানুষের সঙ্গী সাথী হাতি আমি একটা এক্সাম্পল দিলে বুঝতে পারলাম আমরা প্রধানমন্ত্রীর সাথে সফর সঙ্গী হয়ে ধরেন কোথাও গেলাম পত্রিকার মধ্যে কি লিখবে আজারি সাহেবের সফর সঙ্গী হয়েছেন প্রধানমন্ত্রী এটা লিখবে না প্রধানমন্ত্রীর সফর সঙ্গী হয়েছেন আজারি সাহেব কোনটা লিখবে প্রধানমন্ত্রী কেন কারণ নিসবত সব সময় বড়র সাথে হবে নিসবত কার সাথে বড়র সাথে তো এখানে হাতি এখানে আব্রাহা রাজা মানুষ এখানে বড়কে তো আপাত দৃষ্টিতে তো মানুষ বড় তো মৌলা আপনি এই মানুষটাকে হাতির দিকে দিয়ে দিলেন কেন তো হাতি চতুষ্পদ জন্তু ঠিক এই মানুষ যখন নিচে নামে কি নামে নিচে নামে তো এই নিচে নামলে কি চলে যায় নিচে চলে যায় আমার আল্লাহ বলছেন বান্দা এই বিয়াদ এসেছে আমার কাবা ধ্বংস করতে তো যেহেতু সে কাবা ধ্বংস করতে এসেছে সেই মানুষ না সে জন্তুর পর্যায়েও নাই সে জন্তুর চেয়েও নিচে নেমে গেছে যেহেতু জন্তুর চেয়ে নিচে নেমে গেছে সেহেতু জন্তু তার চেয়ে সেরা সেই কারণে আসাবুল ফিল বলা হয়েছে আর সাবুন এটা গোলামায়কেরা ইমাম রাজীব করছেন দেখলে আরও সুন্দর করে বুঝতে পারবেন অনেক অসম অসম্ভব সুন্দর করে ইমাম রাজী বর্ণনা দিয়েছে তো এ অন্য দৃষ্টিকোণ থেকেও এই চতুষ্প জন্তুর চবিকৃষ্ট হয়েছে কেন তো এই যখন হাতিকে ধাক্কা দিচ্ছে কাবার দিকে যাওয়ার জন্য হাতি কাবার দিকে না দিয়ে উত্তর দিকে হয়ে যাচ্ছে মানে হাতিরও খুঁজে আসছে ডালার ঘর ভাঙা যাবে না তো যেটা চতুষ্প জন্তুর বুঝে আসেছে সেটা দুই পায়ের জানোয়ারের বুঝে আসে না সেই কারণে কি বলা হয়েছে আসাবির ফি তুই মানুষ না বেটা তুই হাতি সঙ্গী সাথী হাতি সঙ্গী সাথী মানে নির্মের জিনিসকে উর্বের জিনিসের সাথে কি করে দিয়েছে সম্পর্ক করে দিয়েছে আপনারা বুঝতে পেরেছেন তো আমার সামনে রাস্তা দিতাম হয় উপরের দিকে যাব হয় নিচের দিকে নামব আমরা এখন আপনি যখন নিচের দিকে নামবেন নিচের দিকে নামবেন তো কি হবে দুইটা ঘটনা ঘটবে ব্যক্তিগত এবং পারিবারিক পর্যায়ে পরিবারে এবং রাষ্ট্রীয় পর্যায়ে সমাজে দুইটা ঘটনা দেখবেন আপনি বুঝতে পারবেন আপনি নিচের দিকে যাচ্ছেন যখন কোন মানুষ নিচের সিঁড়ি দিয়ে নিচের দিকে নামতে থাকবে সেই সমাজের মধ্যে গালাগালি বেড়ে যাবে কি বেড়ে যাবে অসৎ ভাষায় মানুষ গালি করে নাম্বার 1 আমানতদারীর কোন লাশ মাত্র থাকবে না নাম্বার 2 সত্য কথা মানুষ কালে ভদ্রে বলবে নাম্বার থ্রি এরপরে ওয়াদা মানুষ কালে ভদ্রে রক্ষা করবে এই চারটা জিনিস এরপরে পঞ্চম সমাজের মধ্যে অশ্লীলতা বেড়ে যাবে সমাজের মধ্যে বিবাহ প্রথা ভেঙে যাবে বিবাহ বিচ্ছেদের ঘটনা বেড়ে যাবে এগুলা হচ্ছে সোসাইটি নিচের দিকে চলে যাচ্ছে সোসাইটির নিচের দিকে চলে যাওয়া আপনার নফসের গ্রাম শক্তিশালী হওয়া আপনার ভিতরে লালসা কাজ করেছে এখন আমার কি করতে হবে আমার নবী বলছে হিজোরম বাদে উপায় নাই

এখন আপনি অপছন্দের জায়গা থেকে যদি পছন্দের জায়গায় না আসেন কি হবে আপনার ঘর থেকে শান্তি চলে যাবে আপনার সমাজ থেকেও শান্তি চলে যাবে ঘর এবং সমাজের মধ্যে অস্থিরতা বেড়ে যাবে ঘর এবং সমাজের মধ্যে অশান্তি বেড়ে যাবে হতাশা বেড়ে যাবে একজন আরেকজনকে সম্মান করবে না সম্পর্ক গুলা নষ্ট হয়ে যাবে সে পর্যায়ে এখন এসে পৌঁছেছি আমরা এখন কি করতে হবে আল্লাহ আসতে আমি আপনাদেরকে বলছি আমরা ওয়াদা করি যে আমরা অন্তত একটু একটু হলে ফরস নামাজ যেন কেউ মিস না করে কোরআনের তিল আমার যেন মিস না করে যারা কোরআন পড়তে জানেন না মসজিদের ইমাম মসজিদের কাছ থেকে আল্লাহ আসতে কোরআন করা শিখে আমার নবীর সাথে চেহারা দেখানো যাবে না আপনি কোরআনিক বোঝার তো দূরের কথা আপনি পড়তেই জানেন না আপনি আমার নবীর সাথে মুখ দেখাইতে পারবেন যাই হোক এটা আমি আমার প্রাথমিক পর্যায়ের কিছু কথা আপনাদের বলার দরকার ছিল বললাম আর দুইটা পয়েন্ট বলে আমি শেষ করে দিচ্ছি এখন আমাদেরকে রেজা ইলাহি রেজা ইলাহির জন্য এবাদত এবাদতের জন্য আমার ভিতরের পরিশোধন ভিতরের পরিশোধন করতে হলে আমি আস্তে আস্তে আল্লাহ অপছন্দ করেন এই কাজগুলা যদি ছাড়তে না পারি তাহলে আমি তো হিজরত করতে পারবো না ছাড়ার জন্য এবাদত মুখী হতে হবে কোরআন মুখী হতে হবে দরুদ মুখী হতে হবে মাজারের নিস্পত রাখবে গড়ের মধ্যে টিভি সিনেমা একটু একটু করে কমানোর চেষ্টা করবে হেদায়তের দরকার কি ছিল এই হেদায়তের দরকার এটা ছিল হেদায়ত ছাড়া নফসের গ্রামকে কন্ট্রোল করা যাবে না নফসের গ্রামকে যদি কন্ট্রোল না করেন এলাকার মধ্যে অশান্তি ভেড়ে যাবে এটার জন্য হেদায়ত দরকার নবী নবী তো তো মানুষ ঠিক না নবী কি ফেরেস্তানা নবীরা কি মানুষ আমার নবী মানুষ কিন্তু আমার নবী শুধু মানুষ না তো আমার নবী নবী আমি আর একটা টেকনিক্যাল বলি আল্লাহ নবীকে মানুষ হিসেবে কেন পাঠালেন যদি নবীর মধ্যে নবী মানুষ না হতে তো নবী আল্লাহকে আমাদের সাথে পরিচয় করাইতে পারতেন না কারণ আমরা তো মানুষ ঠিক না সেই কারণে আমার আল্লাহ কি বলে দেখেন কোন হাবিব আপনি বলেন কি বলবে আল্লাহ হুয়া তিনি আল্লাহ এক এটা পবিত্র কোরআনের সুরাতুল তৌহি সুরাতুল এখলাস আপনারা জানেন তো সুরাটা করতে পারবেন একটু পরে বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ

তার কোনো মা বাবা নাই তার কাছ থেকেও কেউ জন্মগ্রহণ করেন না তার কোনো স্ত্রী পুত্র নাই তার মত কেউ নাই আমার অন্য জায়গায় কি বলেছে লাইসা কামিতলিহি সাই কোন দিক থেকে কেউ তার মত না